ফজরের সময় আসতো, নামাজের আগে আগে আসতো, আমার সঙ্গে দেখা করতো ওখানে। বিয়ের কথা বলে অনেকবার করছে অনেক জায়গায়।
ফজরের নামাজ শেষ হলেই প্রেমিকার কাছে ছুটে যেতেন দুই সন্তানের বাবা শিক্ষক রুহুল আমিন। ডেকে নিতেন মসজিদের পাশে থাকা ঝোপঝাড়ে। সেখানে গোপন সম্পর্কে লিপ্ত হতেন দুজনেই। এছাড়া স্ত্রীর পরিচয় দিয়ে আত্মীয়দের বাসাতেও যেতেন তারা। এভাবেই একদিন দুদিন নয়, টানা দেড় বছর ওই প্রেমিকার সঙ্গে গোপন সম্পর্কে মেতেছিলেন শিক্ষক। একটা সময় প্রেমিকা বিয়ের কথা বললে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন রুহুল আমিন।
উনি আমাকে বিয়ের কথা বলে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে, অনেক জায়গায় বেড়াতে নিয়ে গেছে। তো আমাকে বিয়ের কথা বলছে, আমার সঙ্গে দেড় বছর থেকে ওনার সম্পর্ক, দেড় বছরে একাধিকবার আমার করছে, বিয়ের কথা বলে অনেক করছে, অনেক জায়গায় বেড়াতে গেছে। কিছুদিন মানে আমাদের গ্রামের লোক সবাই দেখছে যে আমরা বেড়াইতে গেছি, সেজন্য সবাই আমাকে চাপ দিচ্ছে যে তুমি বিয়ে ছাড়া কেন ঘুরতে যাবা। আমি ওনাকে বিয়ের কথা বলছি যে সবাই আমার গ্রাম থেকে বাইর করে দিবে যদি বিয়ে না করি। তখন উনি বিয়ের কথা বলছি, আমার সঙ্গে যোগাযোগটা বন্ধ করে দিছে।
বিবাহিত শিক্ষক এবং নারীর এমন প্রেম কাহিনী এখন লালমনিরহাট আদিতমারী জেলার সব মানুষের মুখে মুখে। তাদের প্রেম নিয়ে এলাকাবাসীরা বিচার সালিশ করেও কোনো সুরাহা করতে পারেননি। তবে দিনের পর দিন সর্বস্ব লুটে নেয়া শিক্ষক এখন যদি বিয়ে না করে তবে প্রাণ দেয়া ছাড়া আর কোনো উপায় নেই বলে জানান ওই ভুক্তভোগী নারী।
বললাম না আমার ফুফুর বাসায় সম্পর্ক হয়েছে। উনি রোজ যে মসজিদ, আমাদের বাড়ির সামনে যে মসজিদ, ওখানে প্রতিদিন নামাজ পড়তো, ফজরের সময় আসতো, ওখানে আমার সঙ্গে দেখা করতো প্রতিদিন সকালে ফজরের সময় আসতো, নামাজের আগে আগে আসতো, আমার সঙ্গে দেখা করতো ওখানে। ওনার সঙ্গে ঝামেলা চলতেছে, উনি সবসময় বলে আমার টাকা আছে, আমি থানা কিনে নেবো, সব জায়গায় তোমার কোনো একখানেও কোনো ন্যায় পাবা না, কোনো বিচার হবে না। আমি চাই যে ওনার বিচার হোক, উনি এত বড় অন্যায় করলো ওনার বিচার হোক। আমি চাই যে উনি এত বড় অন্যায় করলো ওনার বিচার হোক, আমি ওনার বিচার চাই।
এদিকে প্রেম চলাকালীন গোপনে ধারণ করা ভিডিও লোপাট করার জন্য ওই নারীর বাড়িতে চুরিও করিয়েছেন শিক্ষক রুহুল আমিন। এ সময় মোবাইল এবং আড়াই লাখ টাকা চুরি করে নিয়ে যায় চোরেরা। এছাড়া টাকার বিনিময়ে বিষয়টি রফাদফা করারও চেষ্টা করা হচ্ছে, এমন অভিযোগ ভুক্তভোগী নারীর স্বজনদের।
এর বিচার সালিশ ও টুকিটাকি গ্রাম্য সালিশ হয়েছে ছোটখাটো, কিন্তু এর কোনো সুরাহা তারা মানে নাই। না মানার পরিপ্রেক্ষিতে আজকে রাত্রে আবার শুনতেছি, আসি আমি নিজেও দেখলাম সকালবেলা ঘরের শিং দিয়ে ওর মোবাইল টাকাটুকু আরেকজন কি কি নিয়ে গেছে, আমি দেখি নাই, যেহেতু আমি ঘটনাটা দেখছি, শিং ফুটিয়ে আবার ওই জিনিসগুলো নিয়ে গেছে।
এ বিষয়ে পলাশী ইউনিয়নের নামুরি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুহুল আমিনের সাথে যোগাযোগ করা হলে তিনি সোনালী নিউজকে জানান, এসব ভিত্তিহীন, ফাঁদে ফেলতেই তার নামে অপপ্রচার চালানো হচ্ছে।
আমি বলছি যে সব ভিত্তিহীন। হ্যাঁ, আপনি ইয়া করেন, আপনি আমার ফোন টোন দিয়েন না, এগুলো সব ভিত্তিহীন।
কি?
এলাকাবাসীর দাবি, অসহায় একটি মেয়ের জীবন নষ্ট করেছে মাস্টার রুহুল আমিন। ভুক্তভোগী ওই মেয়েটির যাতে কোনো ধরনের অসম্মান না হয় সে কারণে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা।
বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে তো শুরু করা হয়, ঝড়ি এসছে, ঝড়ি এসের পর মনে করো উনি রাস্তা থেকে ওই মোটর সাইকেল দাঁড়ায়া আমার বাড়ি গেছে। আমার বাড়ি গিয়ে কইছে যে আমি নামাজ পড়বো। ওই মাস্টার রুহুল মাস্টার, রুহুল মাস্টার বলছে যে আমি নামাজ পড়বো।
গেল পাঁচ সেপ্টেম্বর বিয়ের দাবি করেও কোনো ধরনের সাড়া না পেয়ে অবশেষে আদিতমারী থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ভুক্তভোগী নারী। পুলিশ বলছে, খুব শিগগির তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইয়াসিন আলী, Sonali News.